আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার শিবপুর গ্রাম থেকে। আজকে এসেছি আম বাগানে, অনেক সুন্দর একটি আম বাগানে আসছি। আপনাদেরকে এই আম বাগানের ভিডিওটি দেখাবো, আসলে আম কিভাবে পাড়া হয়, আম কিভাবে সেল দেওয়া হয় সেগুলো দেখাবো সরাসরি। পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন। এই যে ভাই গাছে রয়েছে, দেখেন আম নামানো দৃশ্যগুলো দেখেন কীভাবে আম নামানো হয়। দেখছেন কত যত্ন সহকারে আম নামিয়ে নিচে রাখা হয়। আপনি বাগানে আসলে অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন। অনেকগুলো শ্রমিক একটা বাগানে কাজ করে। এই যে এখানে একজন নামাচ্ছেন এবং আরও এই যে দেখেন এই সোজা আর একটা ভাই রয়েছে। এই যে এই গাছে আর একজন, পাঁচ সাতজন মিলে একটা বাগান থেকে আম নামানো হচ্ছে। আমার দেখেন ক্যারেট, কতগুলো ক্যারেট লাগে আমের জন্য, ক্যারেটের অভাব নেই। এই যে দেখেন অনেকগুলো ক্যারেট নিতে হয়। এই যে দেখেন আম নামানো রাখা হয়েছে। দর্শক, আমি এখন কথা বলবো আম বাগানের মালিকের সাথে, আসলে এই বাগানগুলো কিভাবে পরিচর্যা করা হয় এবং আম উৎপাদন করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয় সে বিষয়টি জানবো। হ্যাঁ, আপনার এখানে মানে হচ্ছে আম মানে উৎপাদন করতে সারা বছর কি মতন পরিশ্রম করতে হয় আর কি?
আপনার একদম এই আমটা পাড়ার পরে আমাদের যেটা করতে হবে কি, এই পুরো গাছের চতুর্পাশ খুঁড়তে হবে। খোঁড়ার পর এখানে জিপসাম, টিএসপি, এমপি, ডিএপি, তারপর পটাশ, এখানে অবশ্যই কীটনা রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এরপরে পানি দিতে হবে, তারপরে আপনার আপনার স্প্রে করতে হবে, ভিটামিন স্প্রে করতে হবে এবং গাছের যাতে গ্রোথ ইনক্রিজ করা যায় স্প্রে করতে হবে। এরপরে মুকুল আসবে, এখন মুকুলটা যাতে ঝরে না যায় এই জন্য আমাদের বিভিন্ন কীটনাশক ইউজ করতে হয়। আর এখানে আপনার অবশ্যই নিজের সন্তান বা নিজের বাসা বাসার গৃহপালিত পশু পাখির মতো পশুর মতো আমাদের এগুলো লালন পালন করতে হয়। সব মিলিয়ে একটা হিউজ অ্যামাউন্ট, অনেক খরচ। আর বর্তমানে এই সিজনে হেভি you মানে প্রচুর পরিমাণে খরা আর পানির একদম সংকট। পানির সংকটের ফলে এবার আমের ফলন হয়েছে কম, যদিও খরচ সমান হলেও আপনার আম তেমন আসে নাই। তবে আলহামদুলিল্লাহ আমের দামটা আলহামদুলিল্লাহ পাবো ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন এটা একদম এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাংড়া। তো এই তো হলো কথা।
তো এবার তো মনে করেন খরার কারণে আসলে আমটা মানে কম আসছে মুকুল। আপনি এই বাগান থেকে মানে এবছরে কত টাকার মতো আম বিক্রি করতে পারেন আপনার টার্গেট, বা কত মন আম উৎপাদন হয়েছে আপনার বাগানে, কত মন?
আমার এই বাগানে ধরেন সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট গাছে আম আসছে কিংবা থার্টি পার্সেন্ট গাছে আম আসে নাই।
হ্যাঁ,
থার্টি পার্সেন্ট আম একদম জিরো, আর সেভেন্টি পার্সেন্টের মধ্যে কিছু গাছে আম আসছে, আবার কিছু গাছে আসে নাই। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, যেহেতু আম আমের দামটা ভালো আছে, আমার আইডিয়া অনুযায়ী ইনশাল্লাহ এখানে প্রায় কত বিঘা হবে পুরো এ করে ইনশাল্লাহ প্রায় দেড় দুই লাখ টাকার আম ইনশাল্লাহ বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আমি জানতে চাচ্ছিলাম যে যেহেতু গতবারের চাইতে এবারে আম অনেক কম, সেহেতু গতবারে একটা গাছে কত মন পাইছিলেন আম বা এখন কত পাচ্ছেন আর কি?
গতবারে এবার চার ভাগ তিন ভাগের প্রায় দেড় ভাগ তিন ভাগ, যদি গতবার পাই আপনার একশো মন, তো এবার পাবো আপনার ষাট মন বা সাড়ে পাঁচপান্ন মন, পঞ্চাশ মন, মানে অর্ধেকেরও কিছু বেশি হতে পারে, কিছু কম হতে পারে, নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তবে অন্য গতবারের চাইতে অনেক কমই পাওয়া যাবে এবার।
যেভাবে আর কি আমগুলো প্যাকেটিং করা হয়, ক্যারেটে প্যাকেটিং করা হচ্ছে। এ দেখেন আপনার হচ্ছে
হ্যাঁ
আপনার হচ্ছে প্রথমে এই যে পেপার দিয়ে মোড়ানো হয়েছে, এই যে এক দেওয়া হয়েছে, এরপর আবার পেপার দেবেন না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর করে আবারও পেপার দেওয়া হচ্ছে। এই দেখেন আবারও পেপার দেওয়া হচ্ছে এবং এরপর আবারও দেখেন সুন্দর যেগুলো প্রিমিয়ার কোয়ালিটি আম সেগুলো আবার কালেক্ট করা হচ্ছে। এই যে দেখেন, এই যে
না না আঙ্কেল, আমাদের এইখানে সিস্টেম হয় কিরকম, বাগান যদি কন্টাকে নেয়, হ্যাঁ,
এই যে দেখেন, এরপরে আপনার হচ্ছে ইয়ে করতে হবে,
মনে করেন যে দশ বিঘা বাগান কন্টাকে নিলেন আপনি, সেক্ষেত্রে আপনার হয়তো দশ বিঘা বাগানের দাম হলো মনে করেন যে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ।
আম দিবে, এরপরে আবারও পলি এবং সুন্দরভাবে প্যাকেজিং করা হয়। ফ্রেশ প্যাকেজিং গুলো আপনাদের সামনে তুলে ধরা হয় আর কি।